আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ অবশেষে রহমতের বৃষ্টির দেখা পেলাম। বৃষ্টির পর প্রকৃতি সাজে নতুন এক রূপে। যত ধুলোবালি রয়েছে সব কিছুই কিন্তু বৃষ্টির পানিতে ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যায়। বৃষ্টির পানি যেমন প্রকৃতির ধুলোবালিগুলোকে পরিষ্কার করে দেয়, ঠিক তেমনভাবে যদি মানুষের মধ্যে থাকা হিংসা অহংকারগুলো যদি ধুয়ে নিয়ে যেতে পারতো তাহলে কতই না ভালো হতো। তো সকালবেলায় একটু বৃষ্টির দেখা পেলাম। বেশিক্ষণ বৃষ্টি হয়নি, জাস্ট 5-10 মিনিটের মতো সামান্য একটু বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, তারপর আবার রোদ উঠে গিয়েছে। সকালে অফ ক্যামেরাতে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। আর এখন বাগানের ফ্রেশ মূলা আর মূলার শাকগুলোকে আমি একটু বেছে নিচ্ছি। এটা আমাদের বাগানের নিচে যে বাগান করা হয়েছিল সেই বাগানে মূলা লাগানো হয়েছিল, তো সেখানকার মূলা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে মূলাগুলা। বেশি একটা বড় হয়নি, তবুও যেতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। নিজের হাতে লাগানো সবজি খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এবং অন্যরকম একটা আনন্দ কাজ করে। তো দেখতেই পাচ্ছেন এতটুকু মূলা হয়েছে। আর এই তো এখানে অনেকগুলা শাক। তো আমি এখান থেকে কচি যে পাতাগুলো সেগুলা বেছে নিব। আমাদের বাগানে কিন্তু কোনো রকমের সার ব্যবহার করা হয় না, তো তার জন্য সবজিগুলো খেতে অনেক বেশি মজা লাগে। তো শাকগুলাকে আমি বেছে নিয়েছি, যে কয়টা নিতে পেরেছি নিয়েছি। আর এই তো মূলা আর এই যে মূলা শাক, তো এগুলাকে আমি আজকে রান্না করে নিব। আজকে মূলা রান্না করব না, শাকটা ভাজি করব। আর এই তো যেহেতু নিচে বসে কাজ করেছি, তো এখন ফ্লোরটা আমি ক্লিন করে নিচ্ছি। মূলার সাথে সাথে কিন্তু অনেকগুলো মাটিও চলে এসেছে, তো তার জন্যে আমি ফ্লোরে বসে কাজ করেছি। আর এই তো ফ্লোরটা এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি, তারপর একটু মুছে নিব।
আর আজকে যেহেতু মূলা শাক ভাজি করব, তো দেখতে পাচ্ছেন শাকগুলোকে আমি কিভাবে ধুয়ে নিচ্ছি। তো এভাবে করে সিঙ্কের মধ্যে পানি জমিয়ে তারপরে শাকগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এভাবে করে শাকটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে শাকের মধ্যে যদি কোনো ধুলোবালি থাকে সেগুলো একদম চলে যায় নিচে। আর শাকগুলোকে আমি এভাবে করেই ধুয়ে নিই। তো এভাবে করে 2-3 বারের মতো আমি শাকগুলোকে ধুয়ে নিয়েছি। আর এই তো শাকগুলোকে কিন্তু আমি সুন্দর করে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে সামান্য একটু হলুদ আর লবণ আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে শাকটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। তো শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি শাকটা তেলের মধ্যে ভেজে নিব। আর কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি মূলা শাকটা ভাজি করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন মূলা শাকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখন আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তো শাকটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আর এখন আমি ছোটো মাছ ভুনা করব। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি। এরপর আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটার সাথে আমি জিরা আর ধনে একসাথে আমি ব্লেন্ড করে নিই, তো সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি মাছটা সুন্দর মতো ধুয়ে রেখেছিলাম, ধুয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। ছোটো মাছ এভাবে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলে মাছটা তেমন একটা ভেঙে যায় না, একদম আস্তে আস্তে থাকে। তো এই তো আমি সামান্য একটু হাত দিয়ে নেড়ে নিচ্ছি হালকা হাতে। এই মাছগুলো হচ্ছে সমুদ্রের মলা মাছ। এই মাছগুলো খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ছোটো মাছের সাথে আমি একটু বেশি করে টমেটো দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। দিয়ে আমি আজকে একটু সুন্দর করে আজকে মাছটা ভুনা করব। তো এভাবে আমার খেতে ইচ্ছে করতেছিল, তো সেভাবেই করে নিচ্ছি। ছোটো মাছের টমেটো একটু বেশি দিয়ে তারপরে ভুনাটা করে নিলে না তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগে। আর এই তো ছোটো মাছ ভুনার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। উপর দিয়ে আমি কিছুটা ধনেপাতা দিয়েছি। আর এই ছোটো মাছ ভুনাটা যে খেতে এত মজা লেগেছে কি আর বলবো, নিজের ঢোল নিজেই পেটালাম। আসলেই অনেক মজা হয়েছিল ছোটো মাছ ভুনাটা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে আসলাম কিচেনে, বিকেলের জন্য নাস্তা রেডি করব। এখানে আমি কিছুটা পোলা চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু আধা ভাঙা করে নিব ব্লেন্ডারে।
আজকে বিকালের নাস্তায় পাটিসাপটা পিঠা বানাবো, তার জন্যে আমি এখানে প্রথমে খিরসাটা বানিয়ে নিচ্ছি। দুধটাকে আমি প্রথমে ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি পোলা চালটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো এভাবেই করে কিন্তু খিরসাটা বানালে অনেক বেশি মজা লাগে। শীতকালে বাঙালিদের পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, তো আমিও ভেবেছি যে আমিও আজকে পিঠা বানাবো। অনেক দিন হয়েছে কোনো পিঠা বানানো হচ্ছে না, যেহেতু শীতকাল চলে এসেছে পিঠা বানানো হচ্ছে না, তাই ভাবলাম আজকে পিঠা বানিয়ে নিই। তো দুধটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি, চালটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে গুড়টা জাল করে রেখেছিলাম, সেখান থেকে সামান্য একটু গুড় দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। গুড় আর চিনি দিয়ে আজকে আমি এই খিরসাটা বানাবো। আর এখানে কিন্তু আমি সামান্য একটু লবণও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। খিরসাটা আরও বেশি ইয়ামি করার জন্যই আমি এখানে গুঁড়া দুধটা দিয়েছি। আর এটাকে একটু জাল করে নিব, এটা ঘন হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এটাকে আর ঘন করব না, এটাকে নামিয়ে ফেলবো, যেহেতু এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। তো আমার খিরসাটা রেডি হয়ে গেল। এখন পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমি ডোটা রেডি করে নিব। এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 কাপের মতো। এই চালের গুঁড়াটা কিন্তু বাজারের কেনা শুকনো চালের গুঁড়া। তো এখানে আমি 3 কাপের মতো শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব 1.5 কাপের মতো ময়দা। এরপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা আমার সেই গুড়ের পানিটা, সেটা আমি একটু ছেঁকে দিচ্ছি, কারণ গুড়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তো তার জন্য আমি পানিটা ছেঁকে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালোই ময়লা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন ভালোই ময়লা আছে, তো তার জন্য আমি ছেঁকে দিলাম। অবশ্যই আপনারা ছেঁকে দিবেন। আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আর একটু দুধও জাল করে রেখেছিলাম, সেখান থেকে দুধ দিয়ে দিলাম। আর আমি এখানে আরও পানি দিয়ে হচ্ছে ডোটা গুলে নিব। পাটিসাপটা পিঠাটা যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে করছি, তো ব্যাটারটা রেডি করতে কিন্তু আমার অনেকটা পানি লেগেছে। তো এই তো আমি কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি। আমি কিন্তু জানি না আজকে আসলে পাটিসাপটা পিঠাটা কেমন হবে। আমি প্রায় 2 বছর পর পাটিসাপটা পিঠাটা বানাচ্ছি। 2 বছর আগে একবার বানিয়েছিলাম, তখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আজকে জানি না কেমন হয়। আর এই তো দেখতে পাচ্ছেন ব্যাটারটা কীরকম ঘন হবে। এটা আমি যেহেতু আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তো পরে আবার দেখাচ্ছি, একটু পাতলা করব আর কি। তো যাই হোক, এখন আধা ঘন্টা পরে আবার চলে আসলাম। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্যানটা আমি ভালো করে গরম করে নিয়েছি। গরম করে এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, অল্প একটু ঘি দিয়ে আমি একটু মুছে নিচ্ছি প্যানটা। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। ঘিটা দিলে হয় কি পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো প্যানে কিন্তু আমি 1 চামচের মতো ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। আর এই তো 2 মিনিট পর দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে খিরসাটা দিয়ে দিচ্ছি। আমি যে খিরসাটা বানিয়ে নিয়েছিলাম তো সেটা দিয়ে দিচ্ছি।
খিরসাটা দেওয়ার পর এখন আমি পিঠাটা সুন্দর করে ফোল্ড করে নিব। আর এটা করতে একটু ঝামেলা হয়েছে আমার। তো আমি কিন্তু পিঠা বানানোর আগে অনেকবার ট্রাই করেছি যে পিঠাটা লেগে যায় কিনা প্যানের সাথে। অনেকবার চেষ্টা করার পর আলহামদুলিল্লাহ আমি একটা সুন্দর পিঠা বানাতে পেরেছি। আর দেখেন কিছুটা প্যানের সাথে লেগে গিয়েছে। তো যাই হোক, পিঠাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই পিঠাটা বানানোর আগে আমি অনেকবার চেষ্টা করেছিলাম, হয়নি পিঠাগুলা, কারণ হচ্ছে প্যানটা ভালো করে গরম হয়নি। ভালো করে গরম না করেই আমি ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম, তার জন্য প্যানের সাথে ব্যাটারগুলো লেগে গিয়েছিল আর উঠতে চাইনি। তো যাই হোক, আমি প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করে তারপরেই তো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে সামান্য একটু টিস্যু দিয়ে মুছে নিব, পুরোটা আমি মুছে নিব না। দেখতে পাচ্ছেন কীভাবে আমি মুছে নিয়েছি। তো এভাবে করে মুছে তারপরে আমি ব্যাটারটা দিয়েছি। আলহামদুলিল্লাহ সবগুলা পিঠাই আমার পরবর্তীতে সুন্দর হয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরাতেই অনেকবার চেষ্টা করেছিলাম, তো চেষ্টা করার পরে আলহামদুলিল্লাহ আমি পিঠাগুলা বানাতে পেরেছি। সংসার জীবনে একটা জিনিস বুঝে গিয়েছি, সংসারে যে বউ থাকে তাকে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হয়, ত্যাগী হতে হয়, পরিশ্রমী হতে হয়, ধৈর্যশীল এবং দায়িত্ববোধ থাকতে হয়, তাহলে সংসারটা অনেক বেশি সুন্দর এবং জান্নাতে পরিণত হয়। যে কোনো কাজে আপনার চেষ্টা থাকতে হবে এবং আপনার ধৈর্যও থাকতে হবে। ধৈর্য এবং চেষ্টা না থাকলে আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না। সেটা আপনার সংসার জীবন হোক বা যে কোনো কাজ হোক, আপনার চেষ্টা এবং ধৈর্য অবশ্যই থাকতে হবে। এই পিঠাটা বানানোর ক্ষেত্রে সেটা আমি বুঝতে পেরেছি যে আমার আলহামদুলিল্লাহ অনেক ধৈর্য আছে, যে আমি প্রায় অনেকক্ষণ চেষ্টা করার পর এই পিঠাগুলো আমি সুন্দর করে বানাতে পেরেছি। চেষ্টা করেছি এবং ধৈর্য ধরে চেষ্টা করেছি, তার জন্যই পিঠাগুলো আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন একের পর এক আমি কিন্তু খুব সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক সুন্দরও হয়েছে। আম্মু শীতকালে অনেক রকমের মজার মজার পিঠা বানিয়ে আমাদেরকে খাওয়াতো। এখন যেহেতু অনেক দূরে আছি, চাইলেও আম্মুকে বলতে পারবো না যে আম্মু বানিয়ে খাওয়াতে পারবে না। কোনো কিছু খেতে ইচ্ছে করলে নিজেরই বানাতে হবে। তো যাই হোক, আমি কিন্তু অনেকগুলা পিঠা বানিয়েছিলাম, এগুলা পাশের বাসার ভাবিদেরকে দিব, আর আমার হাজব্যান্ড অফিসেও নিয়ে গিয়েছিল। তো সবাই মিলে পিঠা খাওয়ার মজাই আলাদা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।